যাকে আল্লাহ কবুল করেন তার পক্ষেই কালিমা নসিব হয়। এই যুবক আজকে যখন কালমা পড়ে নেবে, নিষ্পাপ মাসুম হয়ে যাবে। আল ইসলাম ইয়াহদিমু মা কানা ক্বাবলা। ইসলাম কালমা পড়ার সাথে সাথে পূর্বের যত গুনাহ আছে সবগুলো ডিলেট হয়ে যায়। এখন আপনাদের মাঝে আমরা তাকে কালমা শাহাদা পড়াবো। তার পূর্বের নাম ছিল, বলো,
আমার পূর্বের নাম ছিল আনন্দ, এখন মোহাম্মদ তাওহিদ হাসান। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যাতে আপনার দোয়ায় অনেক ভালো থাকি।
পূর্বের নাম ছিল আনন্দ, আর প্রকৃত আনন্দ এখন কি বলেন ঠিক কিনা? আসলে আগে যে আনন্দ ছিল এটা ছিল সাময়িক আনন্দ, এখন আল্লাহ তাকে জান্নাতের আনন্দ দিবেন। সুবহান। আর নাম রাখা হয়েছে তাওহীদ হাসান। তাওহীদ মানে আল্লাহর একত্ববাদ, হাসান মানে সুন্দর। যে আল্লাহর একত্ববাদকে তার জীবনে সুন্দরভাবে লালন পালন করবে, বলেন আলহামদুলিল্লাহ। তুমি আমার সঙ্গে পড়বা, বলো আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু আবদুহু ওয়া রাসূলুহু।
মুহাম্মদ
আমি সাক্ষ্য দিতেছি যে
সাক্ষ্য দিতেছি যে
আল্লাহ ব্যতীত
আল্লাহ
কোনো মাবুদ নেই, কোনো উপাস্য নেই, এবং আরও সাক্ষ্য দিচ্ছি যে
সাক্ষ্য দিচ্ছি যে
হজরত মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা এবং রাসূল। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ ব্যতীত কোনো মাবুদ নাই। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রসুল। হে আল্লাহ, আমার এই ইসলামকে তুমি কবুল করে নাও, মৃত্যু পর্যন্ত ইসলামের উপর অটল থাকার তৌফিক নসিব করে দাও। হে আল্লাহ, আমার পরিবার পরিজন সকলকে ইসলামের দৌলত নসিব করে দাও।
সকলকে নসিব করে দাও।
আমিন ইয়া রব্বাল আলামিন।
আর।
সকলেই তার জন্য দোয়া করবেন, বলেন মারহাবা। আল্লাহ তাকে
নারায়ে তাকবীর, ইসলামের আলো, আল কোরআনের আলো, নারায়ে তাকবীর।
আল্লাহ তার ইসলামকে কবুল করুন, আমিন। ঠিক আছে।